তরুণ তরুণীরা একে অপরের দিকে পানি ছুড়ে মেতে উঠেছে জলকেলি উৎসবে। নতুন বছরকে বরণ করে নিতে সবচেয়ে আকর্ষণীয় আয়োজন এটি। রাখাইনদের বিশ্বাস, এই মঙ্গল জল যা পুরনো বছরের সকল দুঃখ গ্লানি দূর করে নতুন বছরকে শুভময় আর নির্মল করে তোলে। পুরো বছর এই দিনের জন্য অপেক্ষায় থাকেন rakhain সম্প্রদায়ের সব বয়সী মানুষ। rakhain পঞ্জিকা অনুসারে তেরোশো ছিয়াশি rakhain বর্ষকে বিদায় এবং তেরোশো সাতাশি rakhain নববর্ষকে বরণে গত পনেরোই এপ্রিল থেকে উনিশ এপ্রিল পর্যন্ত ধর্মীয় এ সামাজিক নানা আচার অনুষ্ঠান চলছে। উৎসব উদযাপনে coxbazar এর rakhain পল্লীগুলো সেজেছে বর্ণিল সাজে। rakhain তরুণ তরুণীরা দল বেঁধে বাদ্যযন্ত্রের তালে তালে নেচে গিয়ে ঘুরছেন এক প্যান্ডেল থেকে অন্য প্যান্ডেলে।
কষ্টকে বিদায় জানিয়ে নতুন বছরকে আমরা আগমন করি পানি ধারা। নিউ ইয়ারে বেস্ট একটা লাইফ পাক, এটার জন্য আমরা পানি খেলাটা খেলে থাকি। Happy Sangrai to everyone.
আর হয়েছে, আমরা পুরাতন বছরকে বিদায় দিয়ে আর নতুন বছরকে welcome করার জন্য হচ্ছে এভাবে পানি খেলে পানি খেলছি। আমরা খুব আগে গত বছরের থেকেও বেশি মজা করছি।
ওই জল খেলের মাধ্যমে মানে এটাকে পুরনো গ্লানিটাকে শেষ করে নতুন বছরে শুরুতে শুভেচ্ছা জানাই সবাইকে। সবাই যেন ভালো থাকে, এ দুঃখ কষ্ট সব কিছু যেন ভুলে আমরা ভালো থাকি, এটাই কামনা করি।
সবাইকে হ্যাপি সাংগ্রাই শুভেচ্ছা। আজকে আমরা মাত্র বের হইছি, অনেক মজা করছি, অনেক নাচানাচি করছি, সবাই মিলে ঘুরতেছি। সব প্যান্ডেলে যাব, আমাদের এখানে অনেক প্যান্ডেল হয়েছে, সব প্যান্ডেলে আমরা ঘুরবো।
জানিয়ে আমরা নতুন বছরকে বরণ করে নিচ্ছি। সব দুঃখ কষ্ট ভুলে আমরা এই এই পানি খেলার জন্য আমরা সবাই প্রতি বছর মানে অপেক্ষা করে থাকি।
উৎসব উদযাপনে rakhain সম্প্রদায়ের সাথে ভিড় করছেন স্থানীয়রা, আছেন বেড়াতে আসা পর্যটকরাও। তারা বলছেন, রাখাইনদের ঐতিহ্যবাহী এই উৎসব উপভোগ সত্যি আনন্দের। এটি জাতি, বর্ণ, ধর্ম, সম্প্রদায় নির্বিশেষে সকল মানুষের সম্প্রীতির মিলন মেলায় পরিণত হয়েছে।
খুবই এক্সাইটিং লাগতেছে, because আমি আগে কখনো rakhain নিউ ইয়ার ফেস্টিভ্যালে আসি নাই, এবার প্রথম। তো আমার খুব ভালো লাগছে ব্যাপারটা যে সে আমাকে অনেক আপ্যায়ন করছে এবং অনেক সম্প্রীতি দিয়ে আমাকে এখানে নিয়ে আসছে।
coxbazar এর rakhain পল্লীগুলোতে চল্লিশটির বেশি প্যান্ডেলে এই উৎসব উদযাপিত হচ্ছে। ধর্মীয় ও সামাজিক রীতি মেনে কয়েকদিন আগে থেকেই শুরু হওয়া এই উৎসবকে সম্প্রীতির বন্ধন বলছেন রাখাইনদের এ নেতা।
পুরান বর্ষকে বিদায় জানিয়ে আজকে আমরা জলকেলির মাধ্যমে আমাদের দেশ বিশ্ব যেন সুখে শান্তিতে আর সুখ শান্তি বয়ে আনে এই প্রত্যাশা করে আমরা তিন দিন যাব আজকে পানি খেলা আয়োজন করছি। এটা আমরা শুধু এবছর না, শত হাজার বছর থেকে আমরা পালন করে আসতেছি। তো আমরা coxbazar সদরে প্রায় বিশটা প্যান্ডেল আর বিভিন্ন উপজেলায় rakhain অধ্যুষিত এলাকায় আরও বিশটা, প্রায় চল্লিশটা প্যান্ডেল উদযাপিত হচ্ছে। প্রতি বছর আমাদের coxbazar এ বিদেশি দেশি পর্যটকেরা সমাগম হয় এই উৎসব উপভোগ করার জন্য।
এদিকে রাখাইনদের বর্ষবরণ উপলক্ষে ঐতিহ্যবাহী জলকেলি উৎসব শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে সম্পাদনের নিরাপত্তা সহ সার্বিক ব্যবস্থা নেওয়ার কথা বলছেন প্রশাসনের সংশ্লিষ্টরা।
সেই জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং পুলিশের পক্ষ থেকে সার্বিক নিরাপত্তা ব্যবস্থার পর্যাপ্ত পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এখানে পর্যাপ্ত সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে যেন কোনো ধরনের কোনো অপ্রীতিকর সিচুয়েশন না হয় আর কি। আপনারাও দেখতে পাচ্ছেন যে এখানে শুধু ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আগত পর্যটকরা সহ এই প্রোগ্রামটা খুব সুন্দরভাবে মানে উপভোগ করছে।
বাঙালির ঐতিহ্যের সাথে মিশে যাওয়া এই জলকেলি উৎসব coxbazar এর অনন্য সম্প্রীতির দৃষ্টান্ত। উমর ফারুক হিরু, সারা বাংলা, coxbazar.